বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وآله وسلم عن ابن عباس النبي صلى الله عليه وسلم قال: ولو أن رجلا صفن بين الركن والمقام فصلى وما ثما ثم لقي الله وهو مبغض لأهل البيت محمد دخل النار. صدق الله العظيم صدق رسوله النبي الحبيبه الكريم. আহলে বাইত আমাদের কাছে ইমানের মানদণ্ড। আহলে বাইত যারা সাহাবীদেরও পথ প্রদর্শক। আহলে বাইত যাদের মকামকে আল্লাহ পূর্বের সমস্ত নবী রসুলগণদের থেকেও বুলন্দ করেছেন। আহলে বাইত যারা আমার প্রিয় নবী, আপনাদের প্রিয় নবী হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরের অংশ। কিন্তু বর্তমানে আমরা আহলে বাইত গুলিয়ে ফেলি। বর্তমানে যারা আওলাদে রসুল রয়েছেন সকলেই বেশক সাজরা যদি সহি হয় আওলাদে রসুল, কিন্তু তারা কখনো আহলে বাইত হতে পারবে না। কারণ কি? সিহাসিত্তার গ্রন্থে হাদিস এসেছে, একদিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হয়ে বললেন, আলী কোথায়? হযরতে মাওলা আলী বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। রসুল করিম বললেন, ফাতেমা কোথায়? মা ফাতেমা হুজরা থেকে বের হয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। রসুল বললেন, হাসান কোথায়, হোসাইন কোথায়? তখন তাহারা দুইজনও লাব্বাইক বলে আমাদের রসুলের কাছে হাজির হলেন। তখন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর এই চারজনের মাথায় দিয়ে, নিজের মাথায় দিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন যে খোদা, এরাই হলো আমার আহলে বাইত। সুবহানাল্লাহ। আর বাকি কেউ আহলে বাইত নয়। রসুলের একজন স্ত্রী ওই চাদরের ভিতরে আসার চেষ্টা করেছিল, তখন রসুল তাকে বললেন যে তুমি তোমার মাকামে সম্মানিত, এটা তোমার জায়গা নয়। এবং সাথে সাথে রাব্বে কারীম কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করছেন, সূরাতুল আহজাব আয়াত নাম্বার 33, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের হইতে অপবিত্রতা দূর করিতে এবং তোমাদের স্বয়ং সম্পূর্ণরূপে পবিত্র করিতে। সুবহানাল্লাহ। কিন্তু তাহলে আমরা বুঝতে পারি, জানতে পারি যে আহলে বাইত মানে চারজন ও পাক পাঞ্জাতন মানে পাঁচজন। আহলে বাইতের বিষয়টা আরেকটু ক্লিয়ার করে যদি বলি বাংলা কথায়, আলী, ফাতেমা, হাসান, হোসাইন আলাইহিমুসসালাতু ওয়াসসালাম, এই চারজনই হলেন আহলে বাইত রসুলিল্লাহ। এবং বর্তমানে যিনারা আওলাদ রসুল রয়েছেন, অবশ্যই তারা রসুলের আওলাদ হিসেবে সম্মানিত, কিন্তু ওনারা আহলে বাইত নয়, ওনারা আহলে বাইত নয়। যেমন হাদিসের মধ্যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি রুকনে ইয়েমেনি, যেটাকে সম্মানিত রুকন বলা হয়, রুকনে ইয়েমেনি ও সম্মানিত মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে সারিবদ্ধ হয়ে নামাজরত অবস্থায় রোজার হালতে মৃত্যুবরণ করে, কিন্তু তার হৃদয়ে আমি রসুলের আহলে বাইতের প্রতি কিঞ্চিত পরিমাণ যদিও বিদ্বেষ থাকে, তাহলে সে অবশ্যই অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। তিনি আরো বলেন, তোমরা আল্লাহ তাআলাকে মহাব্বত করো, কেননা তিনি তোমাদেরকে নিয়ামত রাজি খাবার খাওয়াচ্ছেন, আর আল্লাহ তাআলার মহাব্বতে তোমরা আমাকেও মহাব্বত করো, আমার মহাব্বতে আমার আহলে বাইতকেও মহাব্বত করো। সুবহানাল্লাহ। নাসাই, আহমদ, খাসাইস পৃষ্ঠা নম্বর 12, হাদিস নম্বর 78, ইবনে মাগাজিলি মানাকিব পৃষ্ঠা নম্বর 230, হাদিস নম্বর 283, তামাম দলিল সহি হাদিসের মধ্যে হাদিসটি অন্তর্ভুক্ত। কিন্তু বর্তমানে আমরা যাহারা 30তম 40তম আওলাদ রসুল করিম রয়েছেন, ওনাদেরকেও আহলে বাইত বানাই ফেলি। এটা চরম গুস্তাখি, কারণ যেখানে জাদ্রেল সাহাবারা, জাদ্রেল জাদ্রেল বড় বড় উঁচু মকামের সাহাবারা আহলে বাইতের সমান নয়, সেখানে বর্তমানে আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামগণ কিভাবে আহলে বাইতের সমান? বর্তমানে যারা আওলাদ রসুলগণ রয়েছেন, সকলের কদম আমার মাথার উপরে, সকলের কদমে ভক্তি শ্রদ্ধা রেখেই বলছি, তারা কখনো আহলে বাইতের সমান নয়। সুতরাং আহলে বাইত এই চারজন, পাক পাঞ্জাতন মানে রসুল, আলী, ফাতমা, হাসান, হোসেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আহলে বাইত মানে ফাতেমা, আলী, হাসান, হোসেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং মুসলিম শরীফে নবী যে ১২ জন ইমামের কথা নির্দিষ্ট করেছেন, এই ১২ জন ইমাম হলেন আলী, হাসান, হুসাইন, জাইনুল আবিদিন, বাকির, জাফর সাদিক, মুসা কাজিম, আলী রাজা, আলী তাকি, আলী নাকি, হাসান আসকারি, মোহাম্মদ মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ১২ ইমাম পাক পাঞ্জাতন ও ৪ জন আহলে বাইত। এদের বাইরে কোনো আওলাদে রসুল নাই এবং এদের সমমান বিশ্বের জমিনে, পৃথিবীর জমিনে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোনো মাখলুক এই ১২ ইমাম পাক পাঞ্জাতনের সমান হবে না। ওনারা শাহিন শাহে বেলায়েত, ওনারা তাজদারে তরিকত, ওনারা তরিকতের সৃষ্টিকর্তা, বেলায়েতের বন্টনকারী, গৌসুল আজমরাও ওনার গোলামি করে। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। আহলে বাইত পাক পাঞ্জাতন ১২ ইমামের জুতার ধুলিতে রূপান্তর হওয়ার তৌফিক দান করুক, তাদের গোলামিতে মনোনিবেশ করার তৌফিক দান করুক। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।